সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জামাতের সাংগঠনিক সম্পাদক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر، إلى آخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم: والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১২ নং সরসাই কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল, ইফতার ও দোয়ার মাহফিলে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা, উপজেলা এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি উন্মুক্ত ময়দানে, যে উন্মুক্ত ময়দানে দীর্ঘ 16-17 বছর আমরা এভাবে ইফতার মাহফিল করার সুযোগ আমাদের ছিল না। আমরা কল্পনা করতে পারিনি যে এভাবে খোলা ময়দানে আমরা ইফতার মাহফিল করব। আল্লাহ রব্বুল আলামিন সেই ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় রোজাদার ভাইরা, আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা জেনে রেখো, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছি। তোমাদের কাজ হচ্ছে তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা অন্য মানুষের সহযোগিতা করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াত এবং রাসূলের সেই বাণীর আলোকে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আমরা মানুষদেরকে যেখানে অন্যায়, যেখানে মানুষ ভোট দিতে পারে না, দিনের ভোট রাতে হয়, সেখানে আমরা প্রতিবাদ করে এসেছি এবং সামনে আমরা প্রতিবাদ করে যাব। বাংলাদেশ জামায়াত ইসলামী সরসা ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমাদেরকে দাওয়াত করার জন্য আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াত ইসলামী যেভাবে দীর্ঘ 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, সামনেও জাতির যে ক্রান্তি লগ্ন আসবে, আমরা একসাথে কাজ করব। কোনো ভেদাভেদ থাকবে না, হানাহানি থাকবে না। আমরা একতাবদ্ধভাবে এ দেশকে সুন্দরভাবে সোনার বাংলাদেশ গড়ে তুলবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।